কেমন চলছে?
হাই।
আজকের অফার খুবই সিম্পল। এই প্রত্যেকটা আইটেমের দাম হলো দশ হাজার ডলার করে। তোমরা কিনতে পারো একটা ফোন কল, পুরো হ্যারি পটার কালেকশন, নিজের কফি মেশিন, তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা, অথবা তোমরা মনোপলি কিনতে পারো দশ হাজার ডলার দিয়ে। তোমরা একটাও কিনতে পারো, তোমরা সবকটাও কিনতে পারো।
এটা খুব কঠিন ডিসিশন।
তোমাদের হাতে দশ মিনিট সময়, ডিসিশন নাও।
আমি একটু নার্ভাস, এটা বড় ডিসিশন।
কফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল। আর মশলাগুলো,
একদম। সিজনিং শুনে তো আমারও জিভে জল এসে গেল। আমি এটা নিচ্ছি থাউজেন্ড পার্সেন্ট শিওর, আমি এটা বলে রাখলাম।
এটা নিয়ে কিছু যায় আসে না।
পাগল।
কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য।
আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি।
ডিসিশনের সময়। তোমরা কি মনোপলি কিনছো?
না।
না।
ঠিক আছে।
ও
তোমরা কি মশলা কিনছো?
না।
না,
কফি মেশিন কিনছো?
এটার সাথে কি ক্রিম আর সুগারও দেবে?
যদি তুমি হ্যাঁ বলো তিন সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ।
ঠিক আছে।
ইয়ে, কফি!
হ্যারি পটারের বুক কি কিনবে?
হ্যাঁ।
তোমরা কি ফোন কল কিনছো?
না।
না,
তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো। এবার বেশ ভালো লাগছে, তোমাদের সাথে ডিল করে খুশি হলাম।
তোমার টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
পৃথিবীর সব থেকে দামি কফি মেকার এটা।
তিরিশ দিনের মাথায় আমরা নতুন দুটো জিনিস পেলাম, এটা এক্সাইটিং।
এগুলো দেওয়ার জন্য ওদের ধন্যবাদ।
এটা আমার ক্লজেট, এটা আমার বুকশেলফ। আমি এখানে খুব সহজেই সত্তর দিন কাটিয়ে দিতে পারি। আর আমাদের কাছে এখনো চার লাখ আশি হাজার ডলার আছে।
পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না।
ওইদিকেও এখন রান্না করছে।
মনে হচ্ছে যেন আমি বিবাহিত।
চৌত্রিশ নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখন হ্যারিকেনের জন্য পাওয়ার কাট হয়ে গেল,
ও, এটা কি হলো?
এ বাবা,
আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো। তাই আমাকে উনচল্লিশ নম্বর দিনে যেতে হলো। কেমন আছো তোমরা?
হ্যালো।
হ্যাঁ, আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে, এতটা পরে আসার জন্য দুঃখিত।
হাই।
একটু দাঁড়াও। ও, এই তো অনেকক্ষণ সময় লেগে গেল। <laughs> তোমরা আবার কফি তৈরি করতে পারবে, রান্না করতে পারবে, তোমরা হট শাওয়ারও নিতে পারবে।
ও, বাঁচা গেল।
তাহলে কাল সারপ্রাইজ নিয়ে দেখা হচ্ছে।
ও, আমি খুব এক্সাইটেড।
ইয়ে, পাওয়ার অন হয়ে গেছে, দেখো লাইট জ্বলছে।
আমার সত্যি মজা হচ্ছে।
আবার লাইট ফিরে এসেছে। এক্ষুনি গরম খাবার খেলাম, স্নান করে এলাম। এখানকার জীবনটা ভালোই লাগছে।
আজকে চল্লিশ নম্বর দিন, ভেতরে আসতে পারি?
এসো।
এসো।
এই টিভিটা হলো তোমাদের গিফট, যার জন্য কোনো টাকা লাগবে না, কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে। ভাবার জন্য এক ঘন্টা সময় পাবে, মজা করো।
বাপ রে, এখানে এতগুলো মুভি আছে।
তোমরা এই নোলেনের ডকুমেন্টারিটা দেখতে পারো।
<laughs> সুজি আর বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম, আর আমরা বললাম পরে আসছি, কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না।
দশ হাজারে কি সব কটা পাওয়া যাবে?
আমি একটু পরে তোমাদেরকে বলছি। না,
তুমি এখন এখানে চলে আসতে পারো, কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছি কি করতে হবে।
ঠিক আছে, খুব বেশি হলে একটা নিলে আর একটা হাফ দামে দিতে পারি।
হুম, তাহলে হবে না।
ওকে ছেলেরা, ভেতরে চলে এসো, সবকিছু তুলে নাও।
তোমরা কেউ সিনেমা দেখবে না?
আমি এটা আনন্দের সাথে রেখে দিলাম।
এই হাঙ্গার গেমের মধ্যে একটাও চাই না?
আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে যে ওরা কি পেতে পারতো, কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বেরোবে।
অ্যান্টেনা মানে একটা ধাতুর টুকরো। চলো এই ছোট তারটাকে দেয়াল থেকে খুলি।
ও,
এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নিই, যাতে ভেতরের ধাতুটা বেরিয়ে আসে। এবার এটাকে অ্যান্টেনার স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখা যাক এটা কাজ করে কিনা। কিছু তো আসুক, একটা অন্তত চ্যানেল। ও,
কি হলো?
এখানে সাতখানা ডিজিটাল চ্যানেল এসছে।
ও মাই গড,
এটা কি কাজ করছে? ও ও মাই, আমার হাতটা কাঁপছে।
বেইলি,
এখন শুধুমাত্র আমরা একটা জিনিসই টিভিতে দেখতে পাচ্ছি, একটা কার রেস। আমার কোনোদিনই ভালো লাগতো না, কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার রেসের বড় ফ্যান হয়ে গেছি।
ও সেকেন্ড হয়ে গেল। এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে।
আর সুজি ঠিকই বলেছিল, কারণ পরের ছ দিন ধরে ওরা এটাই করলো।
টিভিটা এসে সত্যি আমাদের রিফ্রেশ করে দিল, মনে হলো যেন নর্মাল জীবনে ফিরে গেছি।
কালকে আমার মায়ের জন্মদিন, যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না, তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট। যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে, টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি। কালকে পঞ্চাশ নম্বর দিন, তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো।
এটা পঞ্চাশ নম্বর দিন। ও ও
ও হেই,
তোমাদের কি মনে হয় আজকের সারপ্রাইজটা কি?
আমার কোনো আইডিয়া নেই।
আজকেরটা খুবই বড়। ঠিক আছে, পঞ্চাশ নম্বর দিনের অফার হলো কুড়ি হাজার ডলারের বিনিময়ে তোমরা ফ্যামিলিকে দেখতে পাবে। ওরা পাশের রুমে আছে, তোমাদেরকে দেখতে পাচ্ছে আর তোমাদের সব কথা শুনতেও পাচ্ছে।
আমি তোমাদের খুব মিস করছি, সত্যি খুব মিস করছি।
তাই নাকি? Hi, I love you.
দশ মিনিট পরে ফিরে আসছি এটা দেখতে তোমরা অফারটা নাও কিনা। গুড লাক। দশ মিনিট।
এটা খুবই সহজ ডিসিশন হতে চলেছে।
Oh my God, আমি না বুঝতে পারছি না।
তোমার কি মনে হয়? এরপরে এই চ্যালেঞ্জটা শেষ হওয়া অবধি আমরা ওনাদেরকে আর দেখতে পাবো বলে মনে হচ্ছে না। আমি আর এটা নিয়ে ভাবতে চাইছি না। এটা আবার তুমি ঠিক করো, কুড়ি হাজার করে আমরা খরচ করবো কিনা।
অবশ্যই আমিও আমার প্যারেন্টসদের দেখতে চাই, কিন্তু কি করব?
ছেলেটা হ্যাঁ বলছে আর ও না বলছে।
মা বাবা বলো কি করব?
ঠিক আছে, বলো কি ভাবলে, কি করবে?
ও তো প্রথম থেকেই হ্যাঁ বলছে,
তুমি হ্যাঁ বললেই হবে।
আর দশ সেকেন্ড বাকি আছে।
কিন্তু আজকে তো আমার মায়ের বার্থডে, তাই হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমাকে কুড়ি হাজার ডলার দাও আর দেখা করে নাও।
এই দশ হাজার টাকাটা সব থেকে ভালো খরচা।
ঠিক আছে, ওরা কুড়ি হাজার ডলার দিয়ে দিয়েছে, চলে আসুন ভেতরে।
আমি খুবই এক্সাইটেড।
এটা খুবই কঠিন সিদ্ধান্ত ছিল।
আমি তোমার জন্য একটা গিফট বানিয়েছি।
বার্থডে সেলিব্রেট করতে আমরা একটা বার্থডে কেকও নিয়ে এসেছি। এটাই মনে হয় সব থেকে ভালো জিনিস যেটা ওরা এখন পেল।
এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমাকে মনে করিয়ে দেয় যে সারা জীবন এইগুলো তোমার কাছে থাকবে না। Bye, I love you.
তুমি নিশ্চয়ই পারবে। I love you.
Bye. এটা খুব দুঃখের একটা মুহূর্ত। একটু আগেই বিশাল খুশি ছিলাম, আর এখন আবার সেই বন্দি জীবনযাপন।
যেরকমটা আমি বলেছিলাম, আমি ওদেরকে সেরকম জিনিসই অফার করব যেগুলো নিয়ে ওরা কিউবের ভেতরে আলোচনা করবে বা যেগুলো ওদের দরকার। কিন্তু তোমরা দেখো, যখন সুজি এটা বলল,
আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি, যদি আমাকে ওরা টেসলা দেয়।
এবার তোমরা বুঝেই গেছো যে ষাট নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি। কেমন চলছে?
হাই,
ও হেই,
কাজের কথায় আসি, আমি একটা বড় মিস্ট্রি বক্স এনেছি।
দারুণ।
তোমরা দুজনে কি পঞ্চাশ হাজার ডলার খরচা করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য?
হুম,
এটা তোমাদের জীবনের সব থেকে ভালো মুহূর্ত হতে পারে অথবা সব থেকে খারাপ। তোমাদের এক ঘন্টা সময় দিলাম, আর উনষাট মিনিট বাকি আছে।
ঠিক আছে, thank you. আমরা ভেবে দেখছি।
কি করা যায়?
আমি জানি না, আমার মনে হচ্ছে এটা মূল্যবান কিছু হবে।
আচ্ছা, যদি ভালো কিছু হয় আর আমরা না বলে দিই?
এটা একটা গাড়ি তো হতে পারে না।
হ্যাঁ, হতে পারে, হয়তো এটার মধ্যে গাড়ির চাবিটা লুকোনো আছে।
এটার মূল্য এবং আমরা যা খরচা করছি সেটা সমান না।
ও ঠিকই বলেছে, সত্যি তিন গুণ বেশি দামি।
আমি হ্যাঁ বলার জন্য ঠিক ভরসা পাচ্ছি না।
তাহলে না বলা যাক।
কিন্তু তুমি শিওর?
হ্যাঁ, তোমার যখন ভরসা হচ্ছেই না।
আমি শুধু এটুকু জানি ওরা কখনো গাড়ি আমাদের দেবে না।
দিতেই পারে, হ্যাঁ দিতেই পারে, ওরা যে কোনো কিছু দিতে পারে।
সত্যি?
চলো না বলা যাক।
দাঁড়াও, তুমি কি চাইছো আমি হ্যাঁ বলি?
এটা ডিসিশনের সময়,
ঠিক আছে, তোমরা কি পঞ্চাশ হাজার ডলার খরচা করবে এর ভেতরে যা আছে সেটা নেবার জন্য? হ্যাঁ কি না?
না।
সত্যি? তোমার উত্তর কি?
আমার উত্তর নাই হবে।
সত্যি?
হ্যাঁ,
আমার বিশ্বাসই হচ্ছে না তোমরা এটা নিলে না। আচ্ছা, এটা একটু খুলে দেখো।
ঠিক আছে।
ঠিক আছে, ভেতরে ছিল পঞ্চাশ হাজার ডলার, তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে। আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো, দেখো দেখো। আর এখানে ছিল একটা টেসলা কি তোমার জন্য, আর একটা টেসলা কি তোমার জন্য।
আমাকে ক্ষমা করে দাও।
ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত, তার সাথে দুটো টেসলা free তে পেত।
ও, এবার আমার কান্না পাচ্ছে।
এবার এটা বন্ধ করে দাও।
এটা আমার একটা বড় স্বপ্ন।
চলো এবার আমাদের যেতে হবে, ওদের বিপটা রেখে দাও, thank you.
By.
আমি না কেন বললাম?
এটা কল্পনারও বাইরে।
পেলি, ওরা আমাদের টেসলা দিয়েছিল।
আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি।
আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো।
না না
হ্যাঁ, আমি পাবো। এ বাবা, এটা একটা স্বপ্ন আমার।
না, আমার নিজের গাড়িটাই ভালো, তাই আমার দুঃখ হচ্ছে না।
এবং গতকালের অফারটা নিয়ে দুঃখ পাবার পর সুজি টানা ন দিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল।
এসব হওয়ার পর ভালো থাকাটা খুব কঠিন। এটা হওয়ার পর থেকে আমি ঘুমোতেই পারছি না। আমার আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে। আমি পাগল হয়ে যাব।
সুজি বড্ড কষ্ট পেয়েছে।
তাই ওদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি ঠিক করলাম পরের অফারটা ওদের জন্য সব থেকে ভালো অফার হবে। এটা সত্তর নম্বর দিন। আজকের দিনটা বিশেষ, কারণ আজকে আমি লাস্ট অফার দেবো। কারণ আশি নম্বর দিনে অবশ্যই তোমাদের আর মাত্র কুড়ি দিন বাকি থাকবে। আর নব্বই নম্বর দিনে তোমরা বলবে কেন টাকা খরচ করবো, মাত্র দশ দিন বাকি আছে, তাই তো?
হ্যাঁ।
আমি গিয়ে দরজাটা খুলি। তোমরা এই অফারটাকে রিজেক্ট করতে পারবেই না।
ও মাই গড,
এখানে সেই সমস্ত জিনিস আছে যেগুলো এই চ্যালেঞ্জে তোমরা এর আগে রিজেক্ট করে দিয়েছিলে।
ও মাই গড।
ওদেরকে মূল্য বলার আগে আমি জিনিসগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতে চাই, যাতে ভেতরে এগুলো দেখে ওরা হ্যাঁ বলে দেয়। নোলান, ক্রিস, এগুলো টিভির পাশে রেখে দাও।
ও,
আমি নোলানকে এইসব কাজে খুব পারদর্শী ভাবতাম, কিন্তু কিচ্ছু পারে না।
আর এই যে সেই বেডটা।
তোমরা যদি না বলো তাহলে এগুলো সব আবার বাইরে নিয়ে চলে যাব।
ঠিক আছে, দেখি কত দাম হয়।
তোমরা যেটা কিনবে সেটা হলো এই দুটো তিরিশ হাজার ডলারের বেড, একটা ব্র্যান্ড নিউ মিস্ট্রি বক্স। এর মধ্যে আর কিন্তু পঞ্চাশ হাজার নেই, অন্য কিছু আছে।
শুনে মনে হচ্ছে পঁচিশ হাজার আছে।
হুম।
প্রত্যেকের একটা করে ফোন কল, মশলা, মনোপলি, প্রত্যেকটা মুভি যতগুলো আমরা ওয়ালমার্টে পেয়েছি, আর শেষে একজন কুক যাকে তোমরা আগে নাওনি।
ও, আমি অনেক ভালো ভালো খাবার দেখতে পাচ্ছি।
ও, এখানে কত খাবার রয়েছে।
আর এটা কত ভালো সেটা মনে করাবার জন্য এই নাও কিছু চিকেন আলফ্রেডো।
এটা দেখতে দারুণ লাগছে।
এবার সময়।